তা মসজিদে সাধারণত ইমাম সাহেব বা খতিব সাহেবরা আলোচনা করে কুরবানি সংক্রান্ত। শুরুতে আলোচনা করে হযরত আদম আলাইহিস সালামের দুই সন্তান, এর মধ্যে কুরবানি দিছিল কে, কার কুরবানি কবুল হয়েছিল, কার কুরবানি কবুল হয় নাই, ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা, ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে কুরবানির জন্য নিয়ে গিয়েছিলেন, তার পরিবর্তে দুম্বা, এই বর্ণনা করতে করতে মসজিদে তিরিশ মিনিট সময় পার হয়ে যায়। মুসল্লিরা কিছু বুঝেও না, মূর্খর মতো অবুঝের মতো আবার ফিরে আসে। তাহলে এই মসজিদের ইমাম খতিবদের দায়িত্ব কি? দায়িত্ব হলো কুরবানির মাস আলা মাসাইল বর্ণনা করা। কি বর্ণনা করা? মাস আলা মাসাইল বর্ণনা করা। এখন মাস আলা মাসাইল বর্ণনা করতে চায় না কেন? তারা তো ফেকার বই অনেকে পড়ে না। কি করে? মসজিদে যায় কুরবানি সংক্রান্ত কোরআন, পবিত্র কোরআনুল কারীম থেকে একটা আয়াত গ্রহণ করে, অথবা দুইটা আয়াত গ্রহণ করে, আর একটা দুইটা হাদিস গ্রহণ করে এই জুম্মার মধ্যে আলোচনা শুরু করে। এই নিজে মন গড়া কিসসা কাহিনী, নিজে মন গড়া ব্যাখ্যা বিশ্লেষণ করে বারোটা তো বাজাই, মুসল্লিদের তেরোটা বাজায়, নিজের তার চোদ্দটা বাজায় দেয়। কারণ আল্লাহ রসুল বলছেন মন গড়া কোরআনের ব্যাখ্যা করলে সে তো জাহান্নাম খরিদ করে নেয়। সেহেতু কোরআনের ব্যাখ্যা করতে হবে কোরআনের মানে তাফসির টু তাফসির অনুযায়ী। এই জন্য মসজিদে দেখা গেছে যে ইমাম সাহেব বা খতিব সাহেব, এই আবার বলি, রিপিট করি, জুম্মা উপলক্ষে কুরবানির জন্য একটা বা দুটো পবিত্র কোরআনুল কারীম থেকে আয়াত সংগ্রহ করে, আবৃত্তি করে, আর একটা বা দুইটা হাদিস বর্ণনা করে ওই আয়াত আর হাদিসের আলোকে নিজে নিজে মন গড়া ব্যাখ্যা বিশ্লেষণ করে। এর জন্য উনিও বিপদে পড়ে, মুসল্লিরাও বিপদে পড়ে। আর কুরবানি সংক্রান্ত যে মাস আলা মাসাইল জরুরি, যেটা জানা ফরজ, এই মাসলা মাসাইল আলোচনা করা হয় না। আমার কাছে আমার অনুরোধ থাকবে, যারা মসজিদের ইমাম বা খতিব, তারা যেন মাসআলা মাসাইল আলোচনা করে। ওই আদম আলাইহিস সালামের সন্তান কুরবানি দিছিল, কবুল হয়েছিল, কার হয়েছিল, ওই কাহিনী বর্ণনা করে সময় করে লাভ না, এটা আল্লাহ জিজ্ঞেস করবে না। ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে নিয়ে কুরবানির জন্য গেছিল কি কারণে, কে, এইগুলো আল্লাহ জিজ্ঞেস করবে না। আল্লাহ জিজ্ঞেস করবে আপনি নিসাব পরিমাণ মালিক হইছেন, কুরবানি দিছেন কি দিছেন না, কুরবানি কবুল হইছে কি হইছে না, কুরবানি কবুল হইলে সওয়াব পাবেন, কুরবানি না হইলে তার জন্য আপনার গুনাহ হবে এবং শাস্তি হবে। এই জন্য আল্লাহ রসুল বলছে যে সমর্থ থাকা সত্ত্বেও কুরবানি করে না, সেজন্য আমার ঈদগাহ আসে না। নবী ইসলাম নিষেধ করে দিচ্ছেন। তাহলে জিনিসটা কত কঠিন না? এই জন্য আপনারা যারা শুনছেন বা শুনবেন, আপনাদের মসজিদের ইমাম বা খতিবকে আগে এখন থেকে বলে দেন যে আগামী জুম্মায় আপনারা শুধু কুরবানির মাস আলা মাসাইল, আহলে সুন্নাত ওয়াল জামাতের যদি অনুসারী হয় সবাই, তাহলে হানাফি মাযহাবের মাসআলা মাসাইল কিতাব থেকে নকল করে দরকার হলে কাগজে লিখে আপনাদের শোনাবে। সেইটা আপনারা মনে করবেন, বারবার রিপিট করবেন এবং মুসল্লি যারা তারা জিজ্ঞেস করবেন যে কুরবানি সংক্রান্ত বিষয়ে আমাদের মাসালা মাসাইল বলেন। আর কারো যদি কোনো মাসালা মাসাইল সম্পর্কে জানতে অসুবিধা হয় তা সে জানবে।